সরাসরি জমি ক্ষেত থেকে তরতাজা তরমুজ আজকে কিনে খেলাম। দেখুন কত সুন্দর কালার। জায়গাটা কোথায় আছে সেটা আপনাদের ভিডিওয়ে জানাবো। চলুন আপনাদের আগে দেখাই একজন চাচা কিভাবে তার তরমুজ ক্ষেত থেকে আমাদের একদম তরতাজা এবং সবথেকে ভালো তরমুজটা আমাদের কেটে আমাদের খাওয়ালো। তো উনি এখন ক্ষেত থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর একজনকে বললো যে একটু দেখুন তো এটা হবে কি না। তো ওনার হাতে বলা চলে জাদু আছে। উনি বেস্ট যে কালার এবং ভালো যেটা সেটাই মূলত আমাদের জন্য নিয়ে আসলেন। তো একটি আগে নিয়ে আসছিলেন, সেটা কিন্তু কালার ছিল না। পরবর্তীতে যেটা নিয়ে আস দেখাইলাম আপনাদের সেটা কিন্তু একদম ভালো ছিল, কালারও মাশাআল্লাহ অনেক বেশ ভালো। তো আমরা এখানে যেহেতু কিনে খেতেই আসছি সরাসরি বাজারে, কিন্তু সেগুলো ধরুন কিছুদিন বাজারে পড়ে থাকে বা এরকম কিছু বাসি হয়ে যায়। আর আমরা একদম সরাসরি এই চাচার যে ক্ষেতটা থেকে নিয়ে আসলাম, চাচার হাসিটা কিন্তু অসাধারণ, একদম তরমুজের যে কালার ঠিক সেমনটাই বলা চলে।
আর তরমুজ মধু খেতে চলে আসুন।
আর তরমুজের যে কালারটা আমাকে বেশ ভালো লেগেছে এবং চাচা এতটা আন্তরিক যে তিনি নিজে আমাদের কেটে খাওয়ালেন। আমরা খেয়ে টেস্ট করলাম। ফারুককে একটু বললাম যে দেখো তো কেমন লাগে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি কেমন? মিষ্টি, টেস্টি।
যাই হোক, আমাদের তরমুজ কিনে খাওয়া শেষ। এখন আপনাদের একটু জায়গাটা ঘুরে দেখাবো। চাচার অনেকটা এরিয়া নিয়ে এই তরমুজগুলো চাষাবাদ করেছে। সবগুলো কিন্তু এখনও পরিপক্ক হয়নি, অনেকগুলো এখনও বলা চলে ছোটো আছে। এক একটা সাইজ অবশ্য দুই আড়াই কেজির মতো হয়েছে। কিছু কিছু বড় যেগুলো সেগুলো আমরা দেখেছি। তো চাচার সঙ্গে কথা বলে যেটা জানা গেল সেটা হলো যে তার এখানে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হয়েছে। তবে বালু জমি হওয়াতে এগুলোতে পানি লাগে প্রচুর। নিজস্ব সেচ ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু এ ধরনের যে ফসলগুলো সেগুলো কিন্তু আবাদ করতে বা খরচের পরিমাণটা বাড়ে, তা কেননা নিয়মিত পানি দিতে হয়। আর অন্যান্য যে খরচগুলো আছে সেগুলো তো থাকবেই। আর যেটা হলো যে সবথেকে বেশি সেটা আপনাদের বলে রাখি, কেউ যদি এ বিষয়ে চাষাবাদ পদ্ধতি না জানে বা কারো পরামর্শ মোতাবেক না চলে তাহলে কিন্তু সে ক্ষতির সম্মুখীন হবে। আমরা আসার পর অনেকে তরমুজ খেতে আসে। হাতের নাগালে এরকম তরতাজা তরমুজ যদি পাওয়া যায় তাহলে কে না খেতে আসবে। আপনারা যদি এরকম সময় হয় তাহলে আপনিও খেতে আসতে পারেন এই ধরনের তরমুজ খেতে। এখন আপনাদের ঠিকানা বলি, যেখানে আপনারা আসবেন, আসলে এই ধরনের তরতাজা তরমুজ আপনারা খেতে কিনে খেতে পারবেন। সেটা হলো যে নীলফামারী থেকে পঞ্চপুর ট্রেন, পঞ্চপুর থেকে যেটা কিশোরগঞ্জ গেছে ঘাটে পার বলে চালকাটা ব্রিজের পাশে নিচে মূলত এই ধরনের ক্ষেত রয়েছে। আমরা কিনে খেয়েছি, আমাদের বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানাবেন, রিভিউ করে জানাবেন যে আপনাদের এখানে এসে কেমন লাগলো এবং তরতাজা তরমুজ কেমন লাগছে।